তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলার টিফিন বাড়িতেই বানিয়ে ফেলেছি। এই দেখুন ময়দা, ময়দা দিয়ে চারটা গুলি করে নিয়েছি বড় বড়। তার সঙ্গে রয়েছে পেঁয়াজ আর কিছু শসা কুচি রয়েছে। তো আপনারা তো অবশ্যই বুঝে গেছেন এটিতে কী করব। আপনারা তো সবাই এই দেখেন আমার ছেলে কী করছে, আপনারা তো অবশ্যই সবাই বুঝে গেছেন। দেখুন, এই দেখুন সবগুলি তার সঙ্গে একটু মশলা মিক্সড করে দিয়েছি। এবার রুটিগুলো বেলে ফেলছে। দেখুন, এই দেখুন রুটিগুলো বেলে ফেলছে, সবটা সবগুলো রুটি বেলে ফেলছে। একে একে করে আপনাদেরকে সবটা দেখালাম না রুটি, তো সবটা রুটি বেলে ফেললো। দেখেন এক এক করে সবগুলো রুটি বেলা প্রায় শেষের পথে। এই দেখুন, তার জন্য নিয়েছি আবার সঙ্গে চারটি ডিম নিয়েছি। দেখেছেন, চারটে এগরোল বানিয়েছি বাড়ির মধ্যে, তার জন্য চারটা ডিম নিয়েছি। এই দেখুন হয়ে গেল। এখন তাওয়ার মধ্যে বসিয়ে দিয়েছি। দেখুন চারটে এগরোল। এই দেখুন এগরোলগুলি ভেজে নিয়েছি, একটা একটা করে সবগুলি ভেজে নিয়েছি। দেখতে থাকুন আপনারা সবাই। এই দেখুন এক এক করে, এই দেখুন এক এক করে চারটি অল্প অল্প করে সবগুলো ভেজে নিয়েছি। দেখেছেন, এই দেখুন সবগুলো অল্প অল্প করে মোটামুটি ভেজে নিয়েছি। এই দেখুন এখন ডিমগুলো ভেঙে দিয়ে দেব, একটা একটা করে চারটার মধ্যে চারটা ডিম ভেঙে দিয়ে দেবো। এই ডিমগুলো ভেঙে দিয়েছি। দেখুন, এই দেখুন চারটার জন্য চারটা ডিম নিয়েছি, দেশি ডিম। এগুলো আমার বাড়ির মোরগের দেশি ডিম, বাড়ির মোরগের দেশি ডিম। তো চারটার মধ্যে চারটা দিয়ে দিয়েছি। দেখুন সবগুলো দেখাচ্ছি না কীভাবে করছি, এক দুটো দেখাবো। এই দেখুন দেখতে থাকুন। এই দেখুন, প্রায় এক এক করে জায়গাটা ছোট হয়ে গেছে, এই কারণে আস্তে আস্তে করে বাঁচতে হচ্ছে। আমাদের জায়গাটা তো একেবারে ছোট হয়ে গেছে কড়াইটা। এই দেখুন, এখনো ভালো করে হয় না। এই দেখুন, দেখাচ্ছি, পিঠটা উল্টে দিয়ে আবার একটা দিয়ে দিয়েছি। দেখুন, সবটা আপনাদেরকে দেখাতে পারবো না, সবটা এভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, এভাবে ভেজে নিয়েছি। বাস, প্রায় মোটামুটি সবগুলো ভাজা হয়ে গেল। এখন দেখুন, সবগুলি ভাজা হয়ে গেছে। এই দেখুন, এখন তার মধ্যে স্যালাড কুচি কুচি করে, শসা কুচি কুচি, পেঁয়াজ কুচি কুচি তার মধ্যে একটু বেশি দিয়েছি। প্রথমে দেখছি, এই দেখুন, ইয়েটা দেয় নাই। তো এখন টমেটো কেচাপটা দেবো এটার মধ্যে। টমেটো কেচাপ এই দেখুন দিয়ে দিয়েছি। এখন বাস বলে একেবারে রেডি। দেখুন, হয়ে গেল বাড়ির মধ্যে। এখন আরেকটা দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। হুম, এই দেখুন, টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি এর সঙ্গে। এখন বলে নিব। এই দেখুন, দেখতে থাকুন। এই দেখুন, বলা প্রায় শেষের পথে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না।